নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকাল হয়ে গেছে, আর সকালে স্নান করে পুজো টুজো দিয়ে আর কি করব বলো। এই একটা বাটি, যে বাটিটাতে আমি প্রত্যেক দিন আমার জন্য একটু র চা বানিয়ে নিই, ঠিক আছে? তাই এই বাটিটার কালারটা এরকম হয়ে গেছে। আর তা র চা হলে ছাঁকনির আর কোনো প্রয়োজন পড়েনি, তাই আমি আর ছাঁকলাম না, শুধু উপর থেকে একটু ঢেলে দিলাম চাটা। আর এই সেই বিস্কিট যেটা আমার সকালে লাগবেই লাগবে, বিস্কিট ছাড়া আমার চলে না। এই বিস্কিট আর হচ্ছে চা খেয়েই আমার সারাটা দিন যায়। আর আমার অবস্থাটা দেখো। তারপরে চা খেয়ে আমি একটু বসিয়ে দিলাম সিদ্ধ পোড়া ভাত। এখানে ছিল হচ্ছে ভাত করব, আর সাথে একটু আলু দিয়ে দিয়েছি, কারণ আমার বর খেয়ে আজকে বেরিয়ে যাবে, ও যাবে এক জায়গায়, আমি নিজেও জানি না ও কোথায় যাবে। তো যাই হোক, আমার এখানে ভাতটা বসানো হয়ে গেল। আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি যে ভাজি করব বলে। তারপরে এদিকে টমেটো কেটে নিয়েছি, টমেটো একটু পোড়া করে ভর্তা বানাবো। তো যাই হোক, শুধু শুধু আর উনান ধরাইনি, ভাবলাম যে না গ্যাসেই একটু তাওয়ার মধ্যে এপিট ওপিট ছেঁকে তারপরে ভর্তাটা করি। আর কি বলি, আমি এত অলস যে বলার মতো নেই। কারণ হচ্ছে এটার কিন্তু ঢাকনা ছিল, ঠিক আছে, তাওয়াটার ঢাকনা ছিল একটা, তো সেই ঢাকনাটা আবার ঘর থেকে আনতে হবে, তাই আমি হচ্ছে একটা গামলা ছিল হাতের কাছে, গামলাটাই দিয়েই আর কি ঢেকে দিয়েছিলাম। আর এদিকে দেখো, বললাম না আমি এতটা অলস কি বলবো, টমেটো ভর্তার অর্ধেক হয়ে গেছে আমার ভর্তা করা, কিন্তু আমার মনেই ছিল না যে আমাকে ভিডিও করতে হবে। তো সেরকমই হয়, আমি বেশি বেশি এর জন্য আমি অনেক ক্লিপ তুলতে পারি না মাঝখান থেকে। তারপরে দেখো পেঁয়াজ টেয়াজ দেওয়ার পর আর কি যখন ধনে পাতা দেবো তখন আমার মনে পড়েছে যে আমাকে তো ভিডিও করতে হবে। তো তারপরে এই যে ধনে পাতা দেওয়ার পরে এই যে আমার টমেটো ভর্তা একদম ফাইনাল হয়ে গেল। আর এদিকে হচ্ছে আলু ভর্তা, তো যেহেতু নতুন আলু তাই সেরকমভাবে আমি চুচা টুচা অত একটা ই করিনি, কারণ নতুন আলুর চুচা ওঠে না, তোমরা সবাই জানো সেইভাবে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা একটু পুড়ে নিয়েছিলাম আমি কাঁচা লঙ্কাটাও। আর এই লঙ্কা পোড়াটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, কারণ এটা দিলে পরে না গ্যাস হয় না। অনেকে আছে শুকনো লঙ্কা দিয়ে খুব খায়, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিই না, শুকনো লঙ্কাটা খেলে না প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। তা আর কি বলি। তারপর এদিকে এক এক করে ধনেপাতা, পেঁয়াজ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এই আলু ভর্তাটা আহা কি বলবো, একটা ছবি পোস্ট করেছিলাম এই আলু ভর্তার, এত পরিমাণে রিচ পেয়েছি আমি আলু ভর্তার কি বলবো। আর আমার কিছু ভাই আছে, দাদা ভাই আছে, তারা তো আলু ভর্তা নিয়ে আমাকে এই যে এরকম করে ধরে আছি না, এটাই একটা ছবি নিয়েছিলাম আমি, সেটা নিয়ে পোস্ট করেছিলাম। মানে কি বলবো, না হলেও 4000 রিচ পেয়েছি আমি এই আলু ভর্তার থেকে। আর এখানে দেখো রেডি আমার আলু ভর্তা আর টমেটো ভর্তা। আর হ্যাঁ, বেগুনগুলো কিন্তু ভাজা করিনি, আমি পরে ভেবেছি যে পরে করে নেব, কারণ জানোই তো আমি একটু অলস টাইপের। তো চলো এখন হচ্ছে একদম হয়ে গেছে রেডি।
আমি এদিকে আমার বরকেও খেতে দিয়ে দিয়েছি, আর বর খেয়ে দিয়ে বেরিয়েও গেছে, আর তারপরে আমি খেতে বসেছি। প্রথমে ট্রাই করবো অল্প অল্প হচ্ছে টমেটো ভর্তা দিয়ে, কারণ প্রথমে ভেবেছিলাম টমেটো ভর্তাটা বেশি টক হয়নি, কিন্তু পরে যখন বেশি করে খেলাম কি বলবো। আর হয়তো এখন অনেকেই আমার খাওয়া দেখে অনেক কিছু বলতে পারো, রাক্ষসী, পেতনি, হেন তেন। কারণ হচ্ছে সত্যি কথা বলি, আমি না খেতে বসলে আমার বিগ বাইট ছাড়া আমার খাওয়া হয় না, কারণ ওই ছোটো ছোটো বাইট দিয়ে আমি খেতে পারি না, আমার একদম বিগ বাইট দিতে হবে। আর <laughs> যাই হোক, কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।